পোলা।
একটা পোলা আছে, পোলার বয়স কত?
ক বছর 15 থাকতে হচ্ছে 15 পোলা।
আপনার পোলার বয়স 15। কেমন আছেন?
কেমন আছে মানুষ?
ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা আচ্ছা। প্রতিবেদনে কেন আসছেন?
হ্যাঁ,
ভিডিওতে কেন আসছেন?
বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, থাকতে হয়েছে, স্বামী না করে খেতে।
স্বামী মারা গেছে?
হুম, করে গেছে স্বামী।
স্বামী পড়ে গেছে। কতদিন হয়?
একটা পোলা।
একটা পোলা আছে, পোলার বয়স কত?
ক বছর 15 থাকতে হচ্ছে 15 পোলা।
আপনার পোলার বয়স 15 বছর?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। স্বামী চলে গেছে কতদিন হয়?
স্বামী বিয়ে হয়েছে, বিয়ে কবে বিয়ে থাকতে হয়েছে, আরেকটা বোন বিয়ে হয়েছে, মেয়ে হয় না, বোন বিয়ে হয়েছে, থাকতে হয়েছে না, আরেকটা বিয়ে হবো।
হুম।
হুম হুম।
ও বুঝতে পারছি, মানে স্বামী আরেকটা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, আরেকটা বিয়ে মেয়ে হয় না, ছাতে একটা পোলা মেয়ে এলা কাজ করে বসে দোকানে কাজ করে, এলা কাজ করে।
আচ্ছা আচ্ছা, দোকানে কাজ করেন।
হুম
হুম, বুঝতে পারছি।
হুম।
হুম। তো আপনি এই কতদিন হয় সে চলে গেছে আপনার হাজব্যান্ড?
হুম।
আপনার স্বামী চলে গেছে কতদিন হয়?
আমি আমার মার থাকে।
মানে কত বছর হয় স্বামী চলে গেছে?
ও ক বছর বিয়ে হয়েছে?
স্বামী চলে গেছে কত বছর?
থাকতে হয়েছে, বিয়ে হয়েছে, থাকতে হয়েছে, স্বামী নাই, থাকতে হয়েছে।
মানে ছাইরে গেছে কতদিন হয়?
হুম
কত বছর হয় ছাইরে গেছে?
হুম।
স্বামী
থাকতে হয়েছে।
বুঝছি তো ছাইরে গেছে, কিন্তু কত বছর হয় ছাইরে গেছে?
হুম হুম। আর একটা বিয়ে বউ আছে, বউ আছে ভাত।
হ্যাঁ, কতদিন হয় ছাইরে গেছে?
থাকতে হয়েছে 2 বছর থাকতে হয়েছে। হুম, হ্যাঁ, থাকতে 2 বছর।
ও, 2 বছর হয় ছাইরে গেছে। ও বুঝতে পারছি। তা আপনি এই 2 বছর একা আছেন, এই তো?
হ্যাঁ, হেলা থাকে কাজ করি একলা।
আচ্ছা, একলা কাজ করেন দোকানে? হুম, হুম,
হেলা দোকানে তারপর ছিনে তো দোকানে তারপর ছিনে কাজ করি একলা।
হ্যাঁ,
বসে না।
বুঝতে। আপনার এখন বয়স কত?
হ্যাঁ।
আপনার এখন বয়স কত? বয়স কত?
ও ক বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই 15 ক বছর বিয়ে হয়েছে? হ্যাঁ।
আপনার বয়স কত?
হাফ বাড়ি।
আপনার বয়স কত?
ও বাচ্চা ক বছর?
আপনার বয়স কত? ওনার এডিট বলেন, আপনার বয়স কত?
ক বছর? হ্যাঁ, 30 ক বছর?
হ্যাঁ,
30।
30।
হুম হুম।
ও, তার মানে আপনার 15 বছর বয়সে বিয়ে হয়েছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হবে। হুম
বুঝতে পারছি। কি যেন নাম বলছেন আপনার?
হুম।
আপনার নাম?
আমার নাম সাথী।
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 আচ্ছা আচ্ছা।
হুম
বন্ধুরা, কথা বলছিলাম সাথী আপার সাথে। তার কথা শুনে যতটুকু বুঝতে পারলাম যে তিনি আসলে অন্য অন্য সাধারণ যে স্বাভাবিক যারা আমরা রয়েছি আমাদের মতো করে তিনি স্বাভাবিকভাবে কথা বলতে পারে না, তার কথা বলে একটু সমস্যা হয়।
হুম হুম
তো তার বয়স হচ্ছে 30 বছর বয়স, তার 15 বছরের একটি বাচ্চা আছে। তার হাজবেন্ড তাকে ছেড়ে 2 বছর হয় চলে গেছেন।
হুম।
তিনি এখন একা নিঃসঙ্গ জীবন পার করছেন। তিনি এমত অবস্থায় তিনি বিয়ে করে নতুন করে একটি সংসার করতে চাচ্ছেন এবং তিনি দোকানে কাজ করেন, বর্তমানে দোকানে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। তা আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা যদি মনে হয় যে তার সাথে কথা বলে যদি ভালো লাগে যে এমন একজন কথা বলতে পারেন এমন একজন অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তাহলে তার সাথে ফোনে কথা বলে তাকে সাহায্য সহযোগিতা বা পাশে দাঁড়াতে পারেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, তো তার ফোন নাম্বারটি হচ্ছে 01772741633। নাম্বারটা আমি আবারও বলছি, 01772741633। এই ছিল আপনার ফোন নাম্বারটি। তো আপনার বন্ধুরা ভালো থাকেন। আপা, আপনি ভালো থাকেন। হ্যাঁ, দোয়া রইল।